শ্রীচরণেষু মা, প্রথমে তুমি আমার শতকোটি প্রণাম নিও। ওদের সবাইকে নিয়ে কৈলাসে পৌঁছানোর পর আমাকে একটু জানিয়ে দিও, না হলে আমি চিন্তায় থাকবো। শুনলাম গত বছর থেকে তোমার মনটা নাকি ভালো নেই। আরজি করে তিলোত্তমা খুন করা থেকে ছোট্ট মেয়ে তামান্নার হত্যাকে তুমি নাকি ঠিক মেনে নিতে পারোনি। কিন্তু বাবা ও তোমাকে এ ব্যাপারে আসল দোষী পুত্র কন্যাদের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নিতেও তো দেখলাম না। তোমাকে অনেকবার অনুরোধ করেছিলাম এক এবার এসে চাকরি চোর তোমার সুপুত্রদের কপালে একটু ত্রিশূলের খোঁচা অন্তত দিও, সে কথা তো শুনলে না। ফলে বাবা মা হিসাবে তোমরা কিভাবে ছেলেমেয়েদের মানুষ করছো সেটা নিয়ে লোকের কাছে আমাকে অহরহ কথা শুনতে হচ্ছে। কৈলাস থেকে আসার সময় তুমি কি লক্ষ্য করেছো বাবার অভ্যাসটা বঙ্গের অধিকাংশ যুবকদের মধ্যে কিভাবে গেঁড়ে বসেছে? তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে ওটা কি তোমাকে দর্শন করার লাইন? না মা, ওটা ছিল মদের দোকানের লাইন। এখন এখানে বইমেলাতে লাইন দেখা যায় না, যেটা প্রতিদিন মদের দোকানে দেখা যায়। কার্তিক বলছিল তুমি নাকি খুব বিরক্ত হয়েছ কয়লা বালি গরু পাচারের ঘটনায়। ও বলছিল রচনা যে কারখানায় ধোঁয়া দেখেছিলেন সেটা তন্ন তন্ন করে খুঁজেও পায়নি। ফলে কার্তিক খুব অভিমান করে বলেই ফেলেছে, চপমুড়ি নিয়ে তোরা থাক, আর শিল্প টিল্প তোদের দ্বারা হবে না। আচ্ছা মা, কার্তিকের এই রাগারাগিতে আমার দোষ কোথায় বলো তো? এ রাজ্যে তোমার বড় মেয়ে যদি চপ শিল্পকে টাটাদের ন্যানো কারখানার সঙ্গে তুলনা করেন তাহলে আমি কি করব বলো তো? আবার একথাও তোমার হতচ্ছাড়া ছেলেপুলেরা বলছে যে তোমার বড় খোকা ইডি সিবিআই নাকি তলে তলে সেটিংয়ে বিশ্বাসী হয়ে আছে। তাই সারদা নারদা আর চাকরি চুরি, রেশনের চাল চুরি, একশো দিনের টাকা চুরি, গরু কয়লা পাচার সব তদন্ত মুখ থুবড়ে পড়ে আছে। তোমার দশ হাতে দশ দশটি অস্ত্র থাকা সত্ত্বেও বলো তো মা, এখনও কেন এইসব দোষীদের শাস্তি হলো না? তুমি তো সত্যযুগে এমন ঘটনা দেখলেই অসুরকে যেভাবে ত্রিশূল দিয়ে ফালা ফালা করে দিয়েছিলে, এখনকার অসুরদের সেভাবে তোমাকে আর বাবাকে মারতে দেখি না কেন বলো তো? বিশ্বাস করো মা, এখন চোরের মায়ের বড় গলা, যে দল যত দুর্নীতি করবে সেই দলের ভোট তত বাড়বে। এগুলো কি তুমি দেখতে পাও না? লক্ষ্মী বলছিল দু হাজার ছাব্বিশের আগে নাকি ভান্ডার ডবল হয়ে যেতে পারে। আর সরস্বতী সে তো বেজায় রাগ করে আমায় বলেছিল ওর এ বঙ্গে আসতে আর ইচ্ছা করে না। ও রেগে গিয়ে বলছিল প্রায় ন হাজার স্কুল বন্ধ হয়ে আছে, অযোগ্য শিক্ষকদের টাকার বিনিময়ে চাকরি দিয়ে লেখাপড়ার হাল একেবারে বেহাল করে ছেড়ে দিয়েছে। এখন যে কটি স্কুল টিকে আছে সেখানে খিচুড়ি খাওয়ানো ছাড়া আর নাকি কিছুই হয় না। শিক্ষার চুলোয় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যাক, তুমি বাবাকে একটু বলো সবসময় নেশা ভাঙ না করতে। বাবার দ্বারা কি হবে জানি না, তবে তুমি আমাদের একটু রেহাই দা করে দাও। বাংলার মানুষ একটুও ভালো নেই, দীর্ঘ পঞ্চাশ বছর ধরে রাজ্যে অরাজকতা চলছে, সেটা নির্মূল করো মা। বাবাকে আমার প্রণাম দিও, লক্ষ্মী গণেশ সরস্বতী কার্তিককে আমার ভালোবাসা জানিও। সামনের বছর ষোলোই অক্টোবর সকাল সকাল চলে এসো, ভাই বোনদের দিকে লক্ষ্য রেখো, বাবাকে সাবধানে থাকতে বলো। ইতি তোমার হতভাগ্য পুত্র তাপস।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।